গাছের মালিক মনে দেখছে, আল্লাহ শেষ আজকে। যে যেদিকে পারো খালি দৌড়। সেই স্বাদ।
সেই আসলে ছোটবেলা অনেক এরকম চুরি করে খাইতাম, আজকে অনেক মানে ভালো লাগছে।
আচ্ছা, এখন দৌড়ানিটা কেমন লাগলো? ভিউয়ার্স, আজকে নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আজকে আমাদের মিশন হচ্ছে রস চুরি। তো এখন প্রায় রাত বাজে সাড়ে বারোটার মতন, চারদিকে সবাই ঘুমায় গেছে, শিয়ালের ডাক এবং ঝিঝি পোকার ডাক। এই যে আমাদের সাথে সে বিশ্বস্ত চোর আছে, আমরা আজকে হচ্ছে রস চুরি করব। তো খেজুর গাছ কি উঠতে পারো তুমি? তোমার মানে কোন কোন গাছে চুরি করার এক্সপিরিয়েন্স আছে? সব গাছে। সব গাছেই
সে চুরি সে চুরির উপর ডিপ্লোমা করা আছে।
চুরির উপর ডিপ্লোমা করছো। তো ভিউয়ার্স হচ্ছে চুরির উপর ডিপ্লোমা করছে, আজকে রস কেমন চুরি করতে পারে এটা আমরা দেখবো। যাই হোক, সাহস আছে? পারবা? ঠিক আছে, চলো। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটির সাথেই থাকুন। তো ভিউয়ার্স, আমাদের হাতে দেখতে পাচ্ছেন মগ আর হচ্ছে ছাঁকনি। আমরা হচ্ছে রস খাওয়ার প্রস্তুতি নিচ্ছি। আর এই যে দেখেন আমাদের পাক্কা চোর গাছে উঠতেছে, এই হচ্ছে প্রফেশনাল চোর, বুঝছেন? গাছের উপরে যায় আবার অজ্ঞান হয়ে যাও না। আচ্ছা, তো আমার প্রশ্ন হচ্ছে এখানে কলসিটা কই? মানে রসের যে হাঁড়িটা বা ইয়া দেয়, বোতল যেটাই দেয়, কোন পাশে?
ওটা অপোজিট, ওই যে বাস, ওই যে
হ্যাঁ, এই দিকে না। তো ভিউয়ার্স, এই যে রস পাড়তেছে, ভিউয়ার্স এই যে রস পাড়তেছে দেখেন। তো ভিউয়ার্স, এই যে প্রায় রস পাড়া হয়ে গেছে। এই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ভিউয়ার্স, গাছের মালিক মনে দেখছে, আল্লাহ শেষ আজকে। যে যেদিকে পারো খালি দৌড়। ভিউয়ার্স, আজকে ধরা খাইছি, আজকে ধরা খাইছি। এই রসের লোক কি এই জায়গার?
কি না না না।
হ্যাঁ, কোন জায়গার কোন জায়গার? ওই যাইতে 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 তাড়াতাড়ি ওইদিকে যাও, তাড়াতাড়ি ওইদিকে যাও।
এ
কতটুকু আছে, কতটুকু আছে?
অনেক।
তো ভিউয়ার্স, রস খাইয়া খাইলাম ধরা, ধরা খাইয়া আল্লাহ জানে এদিকে আই নাকি, আল্লাহ জানে কতটুকু আছে এটার মধ্যে। মাশাআল্লাহ, অনেকখানি রস আছে। তো যাই হোক ভিউয়ার্স, আমাদের এখন অন্য কোনো জায়গায় লুকাইতে হইব। তো ভিউয়ার্স, কেউ সয়াবিন তেলের বোতল মনে করবেন না ভিউয়ার্স, এটা হচ্ছে রসের বোতল। এমন হইছে এমন হইছে যে মাটির হাঁড়ির আসলে দেখাই যায় না তেমন, মাটির হাঁড়ি ভাঙা যায়, তারপর হচ্ছে আপনার বাদুর অনেক ডিস্টার্ব করে নাকি মাটির হাঁড়ির মধ্যে, যার কারণে এখন হচ্ছে তেলের বোতলে দেয়। এটা কিন্তু ভিউয়ার্স তেল না, দেখতে অথবা সয়াবিন তেলের মতনই লাগে, কিন্তু আসলে সয়াবিন তেল না। তো যাই হোক, অনেক কষ্ট করে ফাইনালি আমরা রসটা পেলাম। এখন হচ্ছে আমরা রসটা খাবো, রসটা ঢালবো, এটা আমরা ভিডিওতে দেখাবো। আর অবশ্যই আপনাদের এলাকায় কে কে এবার খেজুরের রস খাইছেন চুরি করে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
এদিকে আছে আছে কেমন
তো ভিউয়ার্স, আমরা এখন হচ্ছে যে রস ঢালতেছে।
উপরে
দেখি
একদম ফ্রেশ লাল রস।
একদম ফ্রেশ লাল রস।
এটা দাও, এটা হ্যাঁ, একটু ঝুম দাও, হালকা করে ঝুম দাও।
তো ভিউয়ার্স ফাইনালি হচ্ছে অনেক কষ্টের পর আমরা হচ্ছে মিশন সাকসেস হয়েছি এবং অনেক দৌড়নি খাওয়ার পর। তো ভিউয়ার্স এই যে রসটা দেখেন, তো রসটা খাবো আমি এখন। আপনাদের এখানে আর কারা কারা এই শীতে চুরি করে এভাবে রস খাইছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং কার কার এলাকায় এরকম চুরি করার প্ল্যান আছে বলবেন। আর যদি বেশি খেজুর গাছ থাকে, আমাদের এই পাকা চোরকে নিয়ে আমরা চলে যাবো বড়ই গাছ, খেজুর গাছ, এমন কোনো গাছ নাই যে যে গাছ থেকে ও চুরি করতে পারে না। ও হিসাব পাক্কা চোরে, ওর নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সো আপনারা ওর সাথে যোগাযোগ করতে পারবেন যে যেখান থেকে চুরি করতে চান।
তো দাঁত অনেক সুন্দর।
তার দাঁতগুলো অনেক সুন্দর। তো আমি একটু রস খাই ভিউয়ার্স, সেই স্বাদ। তুমি খাও, পুরো শেষ করতে পারবো না ভিউয়ার্স, রীতিমতো কাঁপতাছি আমরা ঠান্ডায়।
শীতে।
তো আশেপাশে তেমন কেউ নাই, কিন্তু কালকে যে ঘটনা কি ঘটবে এই চোরের উপরে দিয়ে যে, ও তো জাতীয় চোর, এলাকার সবাই জানে ও যে জাতীয় চোর। এই চোরের উপরে দিয়ে কি যাবে? আচ্ছা তুমি ধরা খাওয়ার পরে কি কি করো? তুমি মাইটের খাও নাকি কখনো?
না ভাই, না ভাই,
হ্যাঁ, এই যে কালকে যে খেজুর গাছ থেকে রস নাই যে, এটা তো তোমারই ধরবো, পরে কি করবা
ভাই আমি তো জানি না।
জানো? বিয়ার ওকে জানে না। তো যাই হোক, হিউজ পরিমাণ রস আছে এখানে, আপনারা দেখেন। তো ভিউয়ার্স এই যে দেখেন সাগর রস খেতেছে, কি অবস্থা, কেমন?
সেই আসলে ছোটবেলা অনেক এরকম চুরি করে খাইতাম, আজকে অনেক মানে ভালো লাগছে।
আচ্ছা দৌড়ানিটা কেমন লাগলো?
আর সবকিছুই তো একটা আনন্দ ফুর্তির মধ্যে যায়। মানে আমি যখন ছোট ছিলাম তখন আমার একটা গ্রুপ ছিল যে আমরা এরকম মাঝে মধ্যে চুরি করে রস খাতাম। যে গাছ ছিলতো সেও জানতো যে আমরা চুরি করতাম, কিছু মনে করতো না, মজা আছে।
কিন্তু এটা একটা মজা ছিল অন্যরকম,
কিন্তু এটা আপনার টাকা দিয়ে কিনা খেলে ওরকম আসলে এই স্বাদটা পাওয়া যাবে না।
ফিলিংসটা নাই, এই স্বাদটা পাওয়া যাবে না।
সকালবেলা তো সবারই কেনা যায়, টাকা পয়সা এখন তো সমস্যা নেই, কিন্তু এটার যে চুরি করে খাওয়ার স্বাদটা আলাদা, মানে এটা স্বাদটাই সেই।
হুম, টাকা পয়সা হুম আলাদা। তো এই যে আমরা যারা তখন পচাইলাম সে কিন্তু আসলে জাতীয় চোর না, তারে হচ্ছে আমরা একটু পাম্পুটি দিয়ে হচ্ছে আমরা কাজে লাগাই আর কি। তো কেউ ভুল বুঝবেন না, ও হচ্ছে এটা আমরা মজা করি সবাই মিলে। আর ও ভালো গাছে উঠতে পারে, যার কারণ হচ্ছে ওর গাছে ওঠা নয়।
সেই আবার আমার একটা ছবি দিলে দিবে আরো আমি।
কাঁপো কাঁপো কাঁপো। তো ভিউয়ার্স এই যে দেখেন আমাদের জাতীয় চোর কান শীতে কাঁপতাছে। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যে যে জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটি সাথেই থাকবেন।
Like,
কিছু বলে দাও,
like, like.
বলো,
ভাই এই রসের মধ্যে যে এত মিষ্টি ভাই, গুড় পড়লেই চলে।
ঘুর বললেই চলো। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এ পর্যন্ত। যারা যেখান থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আমরা হচ্ছে যে আমাদের এত কষ্টের কাজটা সফল করতে দিল তার তার একটু মন্তব্য শুনি, বলো।
ভাই, আজকে যে যে চুরিটা করলাম তার তার ভিতরে এত স্বাদ ছিল যে এত মিষ্টি, এত স্বাদ, এ নিয়ে আমি ভাই বলতে পারি না।
হ্যাঁ হ্যাঁ
আবেগ আবৃত হয়ে গেছে, সে কিছু বলতে পারতেছে না।
তো আচ্ছা যাই হোক, সে কিছু বলতে পারতেছে না, যাই হোক ওর কারণে কিন্তু আজকে আপনাদের এই বিনোদনটা দিতে পারলাম। সো সবাই ওকে জাতীয় চোর মনে করবেন, এটা হচ্ছে আমরা জাস্ট মজার জন্য করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।